স্বামীর উপস্থিতিতে ভাগ্নেকে স্বামী হিসেবে গ্রহণ করল স্ত্রী। এই ঘটনাটি ঘটেছে Kailashahar জলাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। ওই এলাকার বাসিন্দা শঙ্কর রবিদাস বিগত 5 বছর পূর্বে মূর্তিছড়া এলাকা থেকে সরস্বতী রবিদাস নামে এক যুবতীকে ভালোবেসে বিবাহ করে। বর্তমানে তাদের সংসারে একটি কন্যা সন্তান রয়েছে। শঙ্কর রবিদাস আগরতলার আইজিএম হাসপাতালে সিকিউরিটির কাজ করে। শঙ্কর রবিদাসের দূর সম্পর্কের ভাগ্নে সঞ্জয় রবিদাস ওনার বাড়িতে প্রায়শই যাতায়াত করত এবং সঞ্জয় রবিদাসের সাথে প্রণয় সম্পর্ক স্থাপিত হয় সরস্বতী রবিদাসের। গত পরশুদিন অর্থাৎ বৃহস্পতিবার দিন বাপের বাড়িতে যাবার নাম করে সরস্বতী রবিদাস তার শিশুকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যায়, কিন্তু আর বাড়িতে ফিরে আসেনি। অতঃপর শঙ্কর রবিদাস জানতে পারে তার স্ত্রী সঞ্জয় রবিদাসের সাথে পালিয়ে গেছে। গতকাল অর্থাৎ শুক্রবার Kailashahar মহিলা থানায় ওই ব্যাপারে অভিযোগ দায়ের করে শঙ্কর রবিদাস। পরবর্তীকালে সরস্বতী রবিদাস এবং সঞ্জয় রবিদাস মহিলা থানায় এসে দ্বারস্থ হয়। আজ অর্থাৎ শনিবার দুপুরবেলা সরস্বতী রবিদাস Kailashahar মহিলা থানায় লিখিত আকারে জানায় যে সে আর শঙ্কর রবিদাসের সাথে সংসার বাঁধবে না এবং কন্যা সন্তানটি শঙ্কর রবিদাসের সাথে থাকবে। পাশাপাশি সে নতুনভাবে সংসার করবে তার প্রেমিক সঞ্জয় রবিদাসের সাথে, অর্থাৎ তার ভাগ্নের সাথে। ভাগ্নের সাথে মামির পলায়ন এবং তাদের মধ্যে বিয়ের ঘটনাকে কেন্দ্র করে থানাতে বসেই কাগজে স্বাক্ষর করা হয় বলে জানা গেছে এবং ওই কাগজে স্বামী শঙ্কর রবিদাসও স্বাক্ষর করেছে বলে খবর মিলেছে। কিন্তু স্ত্রীর মায়ায় কান্নায় ভেঙে পড়ে স্বামী শঙ্কর রবিদাস। অন্যদিকে সরস্বতী রবিদাস তার প্রেমিক অর্থাৎ তার ভাগ্নে সঞ্জয় রবিদাস ছাড়া বাঁচবে না বলেও সংবাদ মাধ্যমকে জানিয়েছে।
নাম কি?
সরস্বতী রবিদাস।
তো তোমার স্বামী গতকালকে অভিযোগ করছে যে তুমি তার ভাগনার সাথে পালাইয়া গেছো, কি কইবা?
হ্যাঁ।
গেছো?
হ্যাঁ, গেছি।
কোন দিন আইছো আবার?
আমরা তো পরশুদিন গেছি বাইক থেকে।
আচ্ছা, কালকে আইছো?
কালকে থানা আইছি।
থানাতে আইছো। তো এখন তুমি কি তোমার পূর্বের জামাইয়ের সাথে যাইবা নাকি ভাগনার সাথে যাইবা?
হ্যাঁ, লগে যেতাম।
কার সাথে?
বাগনার লগে।
ভাগনার নামটা কি?
সঞ্জয় রবিদাস।
তোমার মাইয়া কত বড়?
4.5 বছর।
মাইয়া তোমার সাথে থাকবো না জামাইয়ের সাথে?
জামাইয়ের সাথে থাকবো।
জামাইয়ের নাম কি?
শঙ্কর রবিদাস।
বাড়ি কই তোমরা?
জলাই।
ও, কি করে হে?
কে?
ওই ছেলেটা, ভাগনা?
ভাগনা এখন কিছু করে না।
কিছু?
আগে আসলো বেঙ্গালুরু।
এখন তার সাথে থাকবে। তোমার স্বামী মানছে নি?
না মানলেও কিতা করবো, মানতে তো লাগবে।
লিখিতভাবে দিছো? ঠিক আছে। তোমার স্ত্রী কালকে যে কইছিলা গেছলে গিয়া, আজকে আনছে থানাত, তো এখন তার ভাগনার সাথে যাইব, তোমার কি কইবা?
তার ভাইনাল তার লগে যাইতো, আমার লগে থাকতে চায় না, তাইলে অনেক চেষ্টা করছি, কইছি আজকাও চলো আমার লগে, তবুও যাইতে রাজি নাই। এরপরে আমি অনেক বুঝাইছি, অনেক কান্দাকাটি করছি, তবুও যাইতে রাজি নাই। আমার মেয়ের মুখটা চাইছে না।
বুঝছি, বুঝছি। তোমার নামটা কি?
আমার নাম শঙ্কর রবিদাস। তার বাড়ির লোক একজনও আইসে না, আমার শ্বশুর বাড়ির লোক একজনও আইসে না এখন পর্যন্ত দেখুন লেগা। আমার এত বড় ঘটনা হয়েছে, তারা নিজে, তারা সবাই জানে, তার মা বাবা আছে না, ছেলের মা বাবা, তারাও সবাই জানে এরকম করতে আছে, তবু একবার এসে দেখুন লেগে জিজ্ঞেস করছে আমারে।
আজকে কি তোমার স্ত্রীরে তার কাছে দিয়া দিছো?
ও, আমি ওখান দিয়া দিছি, কি করবো? তে যাইতে রাজি নাই। ছেলের বাড়ি কেউ নাই জিজ্ঞেস করুন লাইগা আজকে যে ডিভোর্স হইতে আছে, দেখো কোনো ভাইপা দেখো, তার বাড়ির সবাই রাজি আছে, লেগে তো কেউ আইসে না।
Kailashahar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.